নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে fourth May two thousand twenty five রবিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে রয়েছেন, যুক্ত রয়েছেন, তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। বা যারা নতুন দেখছেন তাদেরকেও বলবো, যদি নোটিফিকেশান বেলটা অন করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন আমার এই দৈনন্দিন রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফলও দেখতে পাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক অবশ্যই করেন। মকর রাশি, চাকরি স্থানে উন্নতির সুযোগ আসবে। বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন। আগুন থেকে সাবধান, তর্কে জয়লাভ করবেন। প্রেমের ব্যাপারে অভিমান বাড়বে। চাকরি স্থানে উন্নতির সুযোগ পাবেন। কোনো আত্মীয়কে নিয়ে আজ বিবাদ হতে পারে। যারা গানের লাইনে আছেন বা শিল্পী যারা, তাদের জন্য আজ যথেষ্ট দিনটি ভালো। সংসারের জন্য আজ বদনাম হবে। মাথার যন্ত্রণাটা বাড়বে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়বে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। অসৎ কাজের জন্য মানসিক কষ্ট পাবেন। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে।